আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে আসছি সিম সবজি খেতে। দেখেন অসাধারণ সব ফুল। বর্তমানে ফুল রাখা মুশকিল, কারণ এই সিমের আজ থেকে এখন এক মাস পরে হওয়া উচিত এই সিম শীতকালীন, কিন্তু আগেই সব মানে লাভের আশায় লাগাই ফেলছে। তাও খারাপ হয়নি। বর্তমান সিমের বাজার হচ্ছে একশো বিশ তিরিশ টাকা কেজি পাইকারি। দেখেন অনেক লাভজনক এটা, সিমের ব্যবসাটা অনেক লাভজনক। তো কি অবস্থা তোমার জমি কোনটা?
এই যে ভাই অবস্থা ভালো, এই যে আমার সিম এইটা ভাই, গরমের যে চাহিদা ভাই সিম ফাটতেছে না।
কি অবস্থা?
এই এখন পচার বিষ দিচ্ছি খালি।
পচার বিষ সে তুলনায় আপনার দাম হিসেবে সিমের সার বিষ অনেক দাম, প্রচুর পরিমাণে দাম। আর সপ্তাহে আন্দোলন হয়, এই কৃষক আন্দোলন আমরা দেখিনি। এই সারের সারের জন্য অনেক অনেক দাম। আপনার একটা ধান উৎপাদন করতে অনেক টাকা খরচ হয়, সার সার না হলে তো হয় না। বর্তমানে সার আছে, মেশিনারি খরচ অনেক, সে তুলনায় ধানের দামই কম। সেক্ষেত্রে যদি সারের দাম বিষের দাম যদি কম হতো তাহলে অনেকটাই কৃষক লাভ হতো, লাভবান হতো। সিমের ফুল আসলে অসাধারণ, অসাধারণ, অস্বাভাবিক সুন্দর। দেখেন আমাদের এই জমিতে মানে এই মাঠে পুরাটাই হচ্ছে সিম, মানে লাভজনক ব্যবসা এটা। কিন্তু ওই সার বিষ যেভাবে দাম, পচার বিষ পোকার বিষ অতিরিক্ত দাম, তাই না
ভাই? পচার বিষ কি বলবো আপনাকে, লুনা বিষ আছে একটা বারোশো টাকা, একশো মিলের দাম বারোশো টাকা।
হুম
অ্যানেস্টার টপ একশো মিলের দাম সাড়ে চারশো টাকা নেয় এখানে আমাদের এখানে।
হুম
ফাঁকে অন্য অন্য জায়গায় তিনশো নব্বই। ডিলার মনে করেন কৃষকের ক্ষতি করে খালি। আবার এক ফলিকর বিষ তিন চার রকমের বাড়াইছে ভাই, পচার বিষ তিন চার রকমের বাড়াইছে, এ ভালো মন্দ আছে ওর ভিতরে। আবার আপনার মনে করেন কি যে আসল নকল আছে। আমাদের মোড়ের পার তো নকলই বেশি পাওয়া যায়। অন্য জায়গায় থেকে সার নিয়ে আসি হলুদ কালারের, এখান থেকে নিয়ে সাদা, ওই জায়গায় নিয়ে সাদা, ওই জায়গায় হয়ে যায় লাল যায়।
আসলে এই সারের মধ্যেও অনেক ভেজাল, এইগুলা আসলে কেউ দেখে না, কৃষকের পাশে কেউ থাকে না। অন্য অন্য বিষয়ে অনেক মাথা চালায় দেয় অনেক রাজনৈতিক নেতাও অফিসাররাও, কিন্তু এই কৃষকের জন্য আমি দেখিনি যে কোনো অফিসারও এসব নিয়ে কথা বলে।
বুঝছেন ভাই, এই দেশই তো চলায় কৃষক, আর কৃষকের কোনো উন্নতি হয় না। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খেটি খাইটি ওই দুই কেজি চাইলের টাকা উপার্জন করতে পারে না। আর এই দেশে কিন্তু চলায় কৃষক। এই ধান সিম সবজি চাষ না করলে, কৃষক চাষ না করলে জনগণ খাবে কি?
হুম,
জনগণ তো খালি রাজনৈতিক করে করে নিজের পকেটে টাকা ভরতেছে।
এটাও তো ঠিক।
এই তো অবস্থা। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। ও সেই সিম হয়েছে জায়গা।